আজকে যা যা ব্যাগ কিনবা সব ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা দিয়ে দেবো। আজকে যা যা ব্যাগ কেনা হবে সব ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যেহেতু ফার্স্ট টাইম লাইভে আসছি, সেক্ষেত্রে হচ্ছে আজকে ডেলিভারি চার্জ ফ্রি পাবা। আমাদের প্রতিটা ডেলিভারি চার্জ ফ্রি। কথা শোনা যাচ্ছে না? Delivery charge free, delivery charge free. আচ্ছা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবা। আজকে যে ব্যাগগুলো দেখাবো এইগুলোতে প্রতিটাতে ডেলিভারি চার্জ ফ্রি। আমি এখন একটা একটা করে ব্যাগ দেখিয়ে দিব তোমাদেরকে। এখানে দেখো হিউজ পরিমাণ ব্যাগ আছে, হ্যাঁ, এখানে দেখো হিউজ পরিমাণ ব্যাগ আছে। এখান থেকে তোমাদেরকে ব্যাগ দেখাবো আমি, হ্যাঁ, এখান থেকে হচ্ছে ব্যাগ দেখাবো তোমাদেরকে। তো প্রথমেই হচ্ছে দেখো, প্রথমেই আমি হচ্ছে একটা করে ব্যাগ দেখাই, হ্যাঁ, একটা করে ব্যাগ দেখাই। এখানে হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের ফুল সাইজের একটা ব্যাগ, ফুল সাইজের একটা ব্যাগ। এটাতে হচ্ছে শর্টকাটে শেষ করে, শর্টকাটে শেষ। আচ্ছা, এটাতে হচ্ছে ফুল সাইজের একটা ব্যাগ এবং এটা হচ্ছে খুবই বড়। এটার ভিতরে দেখো অনেকটা জায়গা আছে, অনেকটা পরিমাণ জায়গা। এবং এইটা হচ্ছে যদি কিনো সাথে হচ্ছে তোমার এইটা একেবারেই ফ্রি থাকছে, একেবারেই ফ্রি থাকছে। আর আগে প্রাইস ছিল 950 টাকা। ডিসক্রিপশনে হচ্ছে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার করলে তোমরা পেজে যাইতে পারো। এবং হচ্ছে তোমরা এছাড়াও হচ্ছে তোমরা হচ্ছে আমাদেরকে পেজে ইনবক্স করতে পারো, পেজে ইনবক্স করতে পারো এবং পেজেও দেখতে পারো যে যেই টাকা, হ্যাঁ, যেই টাকা দিয়ে আগে সেল করা হয়তো এখন ওই টাকায় আছে। Delivery charge free, delivery charge free. এটা হচ্ছে তোমার ওটাতে ঢুকো, এটা হচ্ছে তোমার 950 টাকা করে, 950 টাকা করে তুমি এটা পেয়ে যাচ্ছ। কালার দেখাই দিই, হ্যাঁ, দেখছো ব্যাগটা কি সুন্দর, আমি কালার দেখাই দিই। আজকে আবারও জানলাগুলো লাগিয়ে দাও, এদিকে পিছনে দিয়ে দাও, জানলাগুলো লাগিয়ে দাও। এটা দেখো, এটা হচ্ছে আরেকটা ব্যাগ, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ব্যাগ এবং এটার সাথে হচ্ছে সেম, এটা হচ্ছে সেম, এটা হচ্ছে সেমই, ভিতরে হচ্ছে সেম জায়গা, ভিতরে হচ্ছে সেম জায়গা। এখানে দেখো ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি থাকছে, আর ডেলিভারি চার্জ হচ্ছে তুমি ফ্রি পেয়ে যাচ্ছ, ডেলিভারি চার্জ তুমি হচ্ছে ফ্রি পেয়ে যাচ্ছ, ডেলিভারি চার্জ তুমি ফ্রি পেয়ে যাচ্ছ। দেখো কি সুন্দর একটা ব্যাগ, অসম্ভব সুন্দর একটা ব্যাগ, 950 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ, 950 টাকা করে। তারপরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ।
তারপরে এদিকে দেখায় আরো কিছু সুন্দর সুন্দর ব্যাগ, অসম্ভব সুন্দর ব্যাগ।
1 মিনিটের অসাধারণ।
এটা দেখো অনেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটা হলুদ কালার, হ্যাঁ হলুদ কালার একটা ব্যাগ, এটা হচ্ছে হলুদ কালার ব্যাগ, হলুদ কালার।
28 ঘন্টা ভরসা থাকবে না,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? সীমা বেগম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো?
পরে আবার আগের মতো হয়ে যাবে।
Thank you লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে হচ্ছে অসম্ভব সুন্দর কিছু ব্যাগ দেখাবো, লাইভে জয়েন থাকো, সুন্দর সুন্দর ব্যাগ তুমি দেখতে পারবা এবং অফারে নিতে পারবা, ডেলিভারি চার্জ ফ্রি অফারে। ক্যাপশনে কিন্তু আমাদের হচ্ছে ডিসক্রিপশনে ইয়া দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে খুবই অসম্ভব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে আপাতত এখন মনে পড়তেছে না, সো এখন হচ্ছে লাইভে তো ইয়ে দেখা যায় না, মনে হচ্ছে আইডিটাতে কোনো ছবি টবি দেওয়া নাই সেজন্য।
ফুল কম্বো 999 টাকা।
এটা খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে 850 টাকায়, 850 টাকায়, 850 টাকায়, হ্যাঁ 850 টাকা করে, 850 টাকা করে, 850 টাকা করে হচ্ছে। 12 জন জয়েন হয়ে গেছে, 850 টাকা করে ব্যাগ পেয়ে যাচ্ছ, 12 জন এখানে 850 টাকা করে পেয়ে যাচ্ছ ডেলিভারি চার্জ ফ্রি অফারে। এটা পেয়ে যাচ্ছ ডেলিভারি চার্জ ফ্রি অফারে। খুবই খুবই অসম্ভব সুন্দর। আমি কালারগুলো দেখাবো, হ্যাঁ আমি কালারগুলো দেখাবো, তার আগে হচ্ছে আমি কালারগুলো দেখাই, তারপরে ভিতরে যে কতটুকু জায়গা আছে ততটুকু দেখো।
সবসময় ভরসা থাকার জন্য ফুল কম্বো।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ ভাষার সবাই ভালো আছে। এরপরে হচ্ছে আর আমার হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। এটার ভিতরে হিউজ পরিমাণে জায়গা, এতটা পরিমাণে জায়গা, যারা হচ্ছে স্টুডেন্ট আপু আছো, রেগুলার হচ্ছে বাইরে যাও, জব করো, কলেজে যাও, ভার্সিটিতে যাও, বেড়াইতে যাও, বাচ্চা কাচ্চা নিয়ে যদি কেউ হচ্ছে, যদি কেউ বেবি টেবি নিয়ে যদি তোমরা হচ্ছে বাইরে যাও, সেক্ষেত্রে অনেক কিছু নেওয়ার প্রয়োজন পড়ে, তোমরা হচ্ছে এই ব্যাগটা নিয়ে নিবা। অনেকটা জায়গা ভিতরে, অনেকটা অনেকটা জায়গা, এটা হচ্ছে অনেকটা জায়গা ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে 850 টাকা করে। এইটা একটা, তারপরে হচ্ছে এইটা আরেকটা, অ্যান্ড হচ্ছে আর হচ্ছে কই কালার, আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বা বেগুনি হচ্ছে, বা বেগুনি বা পার্পেল টাইপের কালার, বেগুনি বা পার্পেল টাইপের কালার, হ্যাঁ বেগুনি বা পার্পেল টাইপের কালার, বেগুনি বা পার্পেল টাইপের কালার। হ্যাঁ ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে এইগুলোর মধ্যে ছোট নাই, আচ্ছা ছোট আছে, হ্যাঁ ছোট আছে, কিন্তু ছোটগুলোর মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি নাই।
এই অফারটা আজকে রাত 12টা পর্যন্ত থাকবে আপু।
হ্যাঁ যার কারণে দেখাচ্ছি না।
কত
আগামীকালকে লাইভে ইনশাল্লাহ দেখাবো। ছোটগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ ব্যাগ আছে, হিউজ পরিমাণ ব্যাগ আছে আমাদের, এখন হচ্ছে দেখানো পসিবল না। আজকে যেগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে সেইগুলোই দেখাবো। হ্যাঁ, আজকে হচ্ছে যেগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে ওইটাই দেখাবো, ডেলিভারি চার্জ ফ্রি অফার থাকবে ওইগুলো দেখাবো। আগামীকালকে ছোট ব্যাগ দেখাবো, পার্টি ব্যাগ দেখাবো, ওইগুলো দেখাবো। আর আজকে যেগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি অফার ওইগুলো দেখাচ্ছি। পার্পেল কালার অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে মাটি কালার যেটা বলে, তারপরে হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। অ্যান্ড এখানে এত পরিমাণ ব্যাগ রাখা, এটা হচ্ছে তোমার ইয়েলো, সরি ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে হচ্ছে চারটা কালার পেয়ে যাবা, চারটা ডিজাইন পেয়ে যাবা, চারটা ডিজাইন, হ্যাঁ চারটা ডিজাইন পেয়ে যাবা, চারটা ডিজাইন, এখানে চারটা ডিজাইন পেয়ে যাবা, চারটা ডিজাইন পেয়ে যাবা, এখানে চারটা ডিজাইন পেয়ে যাবা। আর প্রতিদিন হচ্ছে আমাদের এখন আর লাইভ করা হবে রাতে 9টার পর পর, তখন সবাই জয়েন হয়ে যাবা। হ্যাঁ, রাতে 9টার পর পর জয়েন হয়ে যাবা। ইউটিউবে যে সবচেয়ে বেশি কমেন্ট করবে, ইউটিউবে যে সবচেয়ে বেশি কমেন্ট করবে তাকে গিফট দেওয়া হবে। ইউটিউবে যে সবচেয়ে বেশি কমেন্ট করবে তাকে, মানে হচ্ছে যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে, প্রতিদিন কমেন্ট করবে এবং অ্যাক্টিভ থাকবে, তাকে গিফট করা হবে। আমাদের পেজ থেকে কিন্তু রেগুলার গিফট পাওয়া যায়, বিভিন্ন ধরনের জিনিস গিফট পাওয়া যায়।
জি আপু, কষা হবে না,
হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু গিফট পাওয়া যায়। কালারগুলো দেখাই দিলাম, 850 টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
দাগ যাবে না, শুধু কষা হবে।
এগুলো একটু সরাও তো, এগুলো প্রচুর, এগুলো জায়গা নেই এখানে, আমি এত ব্যাগ কোথায় রাখবো? আচ্ছা এদিকে একটু রাখি, এদিকে একটু রাখি, এদিকে প্রচুর ব্যাগ, এদিকে আমার রাখার জায়গা নেই, কারণ এটা রাখলে একটার উপরে আরেকটা হয়ে যাবে। আচ্ছা, প্রচুর পরিমাণ ব্যাগ আসছে আজকে, ডেলিভারি চার্জ ফ্রি অফার দিতেছি।
সবাই সাবস্ক্রাইব করবেন।
কোনটা কোনটার উপরে এ তোমরা দেখতে পারবা, ডেলিভারি চার্জ ফ্রি অফার দিতেছি। আচ্ছা, এরপরে হচ্ছে আরো সুন্দর সুন্দর ব্যাগগুলো। আর সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের হচ্ছে লাইক দিবেন, প্লাস হচ্ছে আমাদের রেগুলার কমেন্ট করবেন। হ্যাঁ, রেগুলার কমেন্ট করবেন লাইভে, তাহলে গিফট পেয়ে যাবেন। যেই আপুটার আইডিটা আমার সামনে বারবার আসবে তাকে হচ্ছে আমরা হচ্ছে ডেসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, সে হচ্ছে আমাদের এখানকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যাবে, পেজে নাম ঠিকানা অ্যাড্রেস দিবে, তাকে গিফট পাঠিয়ে দেওয়া হবে।
সাবস্ক্রাইব করলে বেল আইকন অন হয়ে যাবে। সবাই
আর আমাদের পেজেও জয়েন হতে পারো, পেজে জয়েন হতে পারো, পেজে কি কি গিফট পায়, কারা পায়, কিভাবে পায়, তোমরা কিন্তু পেজ থেকেও গিফট পাওয়ার চান্সেস আছে।
লাইক করলে আপনার কাছে আমাদের হয়ে যাবে।
সো আমাদের হচ্ছে ইউটিউব প্লাস ফেসবুক দুই জায়গা থেকেই তোমরা হচ্ছে গিফট পাওয়ার চান্স আছে। প্রতি সপ্তাহে দুজনকে গিফট দেওয়া হয়, প্রতি সপ্তাহে দুইজনকে গিফট দেওয়া হয়। এটা দেখো, এটা হচ্ছে তোমার 780 টাকা করে ব্যাগটা, এটা বিগ সাইজের একটা ব্যাগ, বিগ সাইজের ব্যাগ। আর বেশি বেশি কমেন্ট করবা তাহলে কিন্তু হচ্ছে আমার চোখের সামনে আইডিটা আসবে। হ্যাঁ, যেমন কুইন মাস্টার, হ্যাঁ কুইন মাস্টার এই আইডিটা।
শুরু হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তারপরে যেই আইডিগুলো সবচেয়ে বেশি কমেন্ট করবা, যে আইডিগুলো সবচেয়ে বেশি কমেন্ট করবা আমার চোখের সামনে থাকবে, তারাই হচ্ছে গিফট পেয়ে যাবা। হ্যাঁ, তারাই হচ্ছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে লাইভে জয়েন হইছো, যারা লাইভে জয়েন হইছো কমেন্ট করে ফেলো, লাইভে জয়েন হইছো কমেন্ট করে ফেলো, কারণ তোমার কমেন্ট হচ্ছে তুমি প্রোডাক্ট নাও আর না নাও, তুমি হচ্ছে লাইভ হচ্ছে তুমি যদি লাইভে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সেক্ষেত্রে হচ্ছে তুমি কিন্তু আমাদের উইনার হয়ে যেতে পারো, আমাদের উইনার হয়ে যেতে পারো। আগামীকালকে উইনার নিব, হ্যাঁ, আজকে দেখি কে কে অ্যাক্টিভ থাকে, আগামীকালকে দেখি উইনার নেব, আগামীকালকে উইনার নিব, আর উইনারের আইডিটাও বলে দিব, উইনারের আইডিটাও বলে দিব। এটা হচ্ছে লং বেল্ট আছে, হ্যাঁ, সাইডে কিন্তু লং বেল্ট আছে, আর এটা বিশাল সাইজের। এই ব্যাগটা কিন্তু অনেক অনেক রিভিউ আছে, এই ব্যাগটার আলহামদুলিল্লাহ যথেষ্ট রিভিউ আছে, কারণ এই ব্যাগটা হচ্ছে তোমার এত পরিমাণ ভালো ব্যাগটা, এটার মধ্যে কিন্তু অনেক কিছু নেওয়া যায়।
আপু, এটা 1.5 পার্সেন্ট হওয়ার জন্য। এটা মেটালের কাজ করবে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তোমার দেখা গেছে তুমি ভার্সিটিতে যারা পড়ো, কলেজ ভার্সিটিতে দু একটা বই প্লাস প্রয়োজনীয় টুকিটাকি অনেক কিছু তোমরা নিয়ে বাসা থেকে বের হইতে পারো।
আপনি যদি পার্মানেন্ট পার্সন হতে চান তাহলে
এটা কিন্তু লং বেল্টও আছে, তোমার সুবিধার্থে তুমি যে কোনোভাবে নিতে পারো, যে কোনোভাবেই তুমি হচ্ছে নিতে পারো।
আপনি কম ব্যথা যাব আপনার জন্য।
খুবই অসম্ভব সুন্দর একটা ব্যাগ, খুবই অসম্ভব সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ব্যাগ। আমি এটা জাস্ট রাইখা দেই, পরে হচ্ছে ইয়া করবো। এটা হচ্ছে 780 টাকায় পেয়ে যাচ্ছ, 780 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আর অর্ডার করতে আমাদের হচ্ছে ইয়া দেওয়া আছে, অর্ডার করতে তোমরা হচ্ছে ইয়া করবা, অর্ডার করতে তোমরা হচ্ছে ইয়া করো তো, কমেন্টে নাম্বারটা দিয়ে দাও তো, ইমো হোয়াটসঅ্যাপ লেখা, ইমো হোয়াটসঅ্যাপ লিখে নাম্বারটা দিয়ে দেওয়া। আচ্ছা, এখন হচ্ছে কমেন্টে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, কমেন্টে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, কমেন্টে নাম্বারটা দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ ইয়া নাম্বারটা দিয়ে দিবে তোমরা নাম্বারে, অথবা হচ্ছে আমাদের লাইভে ডেসক্রিপশনে আমরা কিন্তু পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা পেজেও জয়েন হইতে পারো। এটা হচ্ছে 780 টাকা, দাম কমছে আমার মনে নাই, দাম কমাই দিছি, 780 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি থাকছে তোমাদেরকে। এত অসম্ভব একটা অফার, এত অসম্ভব হচ্ছে একটা অফার তোমরা পেয়ে যাচ্ছ, একেবারে অসম্ভব অসম্ভব লেভেলের একটা অফার। 780 টাকা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ, 780 টাকা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ। তারপরে হচ্ছে আরেকটা ব্যাগ দেখাই, এটা হচ্ছে জাস্ট ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল, বাকি কালারগুলো অ্যাভেলেবেল হবে না, কারণ বাকি কালারগুলো এখন সেম ম্যাটেরিয়ালসে সেম কোয়ালিটিতে আমরা পাচ্ছি না। এটা খুবই খুবই সফট, বাট এখন যেগুলো ওগুলো অনেক হার্ড, এজন্য আমরা আনতেছি না। আমাদের এইগুলা কালো কালারটা অনেকগুলো বেশি করে নিয়ে আসা হয়েছিল, হ্যাঁ, কালো কালারগুলো অনেক বেশি হচ্ছে আনা হয়েছে, যার কারণে হচ্ছে তোমার এখন এইটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তোমার 950 টাকায় পেয়ে যাবা, 950 টাকায় পেয়ে যাবা। আর এইটা হচ্ছে তোমার একেবারে সফট কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি, কোয়ালিটি ফুল, হ্যাঁ, সফট কোয়ালিটি, কোয়ালিটি ফুল হচ্ছে।
বিকাশ,
আমার একটু ইয়ে তো গলাটা ভিজাই।
Imo, WhatsApp number.
আচ্ছা দেখো, এটা দেখো, দাঁড়ায় গেছি, এখানে লড়াচড়া জায়গা নেই, এত পরিমাণ ব্যাগ চারো সাইডে। আচ্ছা, এটা হচ্ছে খুবই খুবই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এইটা দেখো দুইটা চেম্বার আছে, এখানে কিন্তু দুইটা Chamber আছে, দেখছো?
Imo WhatsApp number.
এখানে কিন্তু দুইটা চেম্বার আছে, দেখো এটা কিন্তু দুইটা চেম্বার আছে, এখানে কিন্তু দুইটা চেম্বার আছে, হিউজ জায়গা। ব্যাগটা আসলে অসম্ভব সুন্দর সফট কোয়ালিটি। দেখো কি পরিমাণ সেলাই করা আছে, আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণ সেলাই করা, হ্যাঁ কি পরিমাণ সেলাই করা, দেখো এটা হচ্ছে কি পরিমাণ সুন্দর সেলাই করা।
Imo.
তোমার ব্যাগটা ছোটার কোনো চান্স নাই, হ্যাঁ ব্যাগটা ছোট ছিল, তুমি এখনো লিখতে পারো নাই। ইয়াটা দেখো, এটা হচ্ছে খুবই অসম্ভব লেভেলের সুন্দর।
Imo WhatsApp number.
Imo number লিখতে হবে না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ দাও, এত বড় করে তোমার হচ্ছে কমেন্ট লিখতে হবে না, ইমো হোয়াটসঅ্যাপ লিখে নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা দিয়ে দাও, সবার হচ্ছে সুবিধা হবে। 950 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, 950 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, বুঝছো? 950 ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, 950 ডেলিভারি চার্জ তোমার হচ্ছে ফ্রি পেয়ে যাচ্ছ, 950 ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি পেয়ে যাচ্ছ, 950 ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ, 950 ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে হচ্ছে আরেকটা দেখাই, এটা হচ্ছে আমাদের এমকে এর সিকোয়েন্স ডিজাইনটা। এমকে এর মধ্যে সিকোয়েন্স ডিজাইনটা অনেক মনে করতে পারে যে সিকোয়েন্সগুলো মনে আঠা দিয়ে লাগানো।
Imo WhatsApp number.
No no no, আমাদের এই সিকোয়েন্সগুলো একেবারে সেলাই করা, জাস্ট প্রতিটা সিকোয়েন্স সুন্দরভাবে ডাবল ডাবল করে সেলাই করা, যেটা তোমার সিকোয়েন্সটা ছোটার কোনোভাবে চান্স নেই, তোমার সিকোয়েন্সটা ছোটার কোনোভাবেই চান্স নাই। এটা দেখো সিকোয়েন্সটা একেবারে সেলাই করা, সিকোয়েন্সটা হচ্ছে একেবারে একদম সেলাই করা, সিকোয়েন্সটা হচ্ছে একেবারে তোমার সেলাই করা। এটা হচ্ছে পুরোটাই, দেখো এখানেও সিকোয়েন্স দেওয়া আছে, হ্যাঁ এখানেও সিকোয়েন্সটা সুন্দরভাবে ডিজাইন করে সেলাই করে দেওয়া আছে, যে যাতে না ছুটে যায়। এমন কোনো ব্যাগ আমি আনি না, টাল্টি বাল্টি ব্যাগ, চুঙ্কু পুঙ্কু ব্যাগ, যে জাস্ট হচ্ছে তুমি ইউজ করতে পারলা না, তুমি হচ্ছে দুদিন ইউজ করলা সব ছুটে মুটে গেছে, এমন ব্যাগ আমি আনি না। এটা হচ্ছে 650 করে ডেলিভারি চার্জ ফ্রি, 650 করে ডেলিভারি চার্জ ফ্রি, 650 করে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছ, 650 করে ডেলিভারি চার্জ ফ্রি, 650 করে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ, 650 প্লাস ডেলিভারি চার্জ ফ্রি, 650 ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ওকে ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন।
আমাদের বড় করে ঢাকা আছে।
এটা হচ্ছে অসম্ভব সুন্দর ডিজাইন। এটা দেখো, এটা দেখো অসম্ভব সুন্দর ডিজাইন।
আমাদের ইউটিউবে লাইভ চলতেছে।
আচ্ছা, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর মানে অসম্ভব সুন্দর ডিজাইন। এটা দেখো অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব সুন্দর ডিজাইন। এইটা first one coffee colour plus chocolate colour, যে যে কালার বলো, আমি ডিজাইনটা ভিতরে দেখাবো। তারপরে হচ্ছে দেখো, এরপরে দেখো এটা, এরপরে হচ্ছে এটা অফ হোয়াইট কালার অ্যান্ড হচ্ছে এটা হোয়াইট কালার।
এন্ড হচ্ছে এটা হোয়াইট কালার, এন্ড হচ্ছে এটা white colour. And this is, দেখো কত সুন্দর লাগতেছে ব্যাগটা, কত সুন্দর ব্যাগটা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা চেম্বার, ব্যাগটার মধ্যে হচ্ছে দুইটা চেম্বার। দেখো এটা হচ্ছে দুইটা চেম্বার আছে ব্যাগটা। আর চেনগুলো কিন্তু খুবই খুবই ভালো, খুবই খুবই ভালো। এই যে দেখো খুবই খুবই ভালো, খুবই খুবই ভালো। এটা হচ্ছে তুমি পেয়ে যাবে 850 টাকায়, 850 টাকায়, খুবই খুবই ভালো। 850 টাকায় দেখি আমাদের এই ব্যাগটা কতটা সুন্দর। এটা হচ্ছে তোমার সিকোয়েন্সের ডিজাইন করা, হ্যাঁ সিকোয়েন্সের ডিজাইনের, সরি সিকোয়েন্স না, সরি এটা হচ্ছে তোমার ইয়া প্রিন্ট করা। একটু আগে সিকোয়েন্সটা দেখাইছি, এখন সিকোয়েন্স বলে ফেলছে। এটা হচ্ছে তোমার প্রিন্টের করা, এটা হচ্ছে তোমার প্রিন্ট করা। খুবই খুবই সুন্দর শেপের একটা ব্যাগ, খুবই সুন্দর শেপের একটা ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর শেপের একটা ব্যাগ, অসম্ভব সুন্দর শেপ একটা ব্যাগটার। আর এটা দেখাই, এই যে এই দেখো, এটা দেখো অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট টাইপের কালার। আর হোয়াইটের মধ্যে তোমার ইয়াটা করা, সিকোয়েন্স বলি বারবার। এটা হচ্ছে তোমার হোয়াইটের মধ্যে তোমার সাদার মধ্যে, এটা 325 করে এটা ইয়া আইম্যাজিকের। আচ্ছা এইটা হচ্ছে তোমার ইয়া হোয়াইট কালার মধ্যে তোমার প্রিন্ট করা, হোয়াইট কালার মধ্যে ব্ল্যাক টাইপের প্রিন্ট করা। আমি যতটুকু সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব তোমাদেরকে যতটা সুন্দর আমি দেখিয়ে দিচ্ছি। এটা অসম্ভব লেভেলের সুন্দর, হ্যাঁ অসম্ভব লেভেলের সুন্দর। তারপরে এটা দেখো, এই যে এরপর এটা, এরপর এইটা দেখো, এরপরে এটা দেখো, এটা হচ্ছে তোমার চকলেট বা কফি কালার, যেই কালারটা বলো। ফোন দিয়ে বলো তো, আমি লাইভে ইয়েতে ইউটিউবে লাইভে আছি। অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটা দেখো অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে তোমার coffee colour, coffee colour, coffee colour বা হচ্ছে তোমার কি বলে চকলেট কালার, যেটা বলো। 850 ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ। আমাদের কিন্তু মেকআপ আইটেম স্কিন কেয়ারে লাইভ চলাকালীন অসম্ভব অফার থাকে। তোমরা যারা লাইভ চলাকালীন স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অথবা পেজে অর্ডার করবা, তারা কিন্তু অসম্ভব লেভেলের অফার পেয়ে যাবা, অসম্ভব লেভেলের অফার পেয়ে যাবা। ইউটিউব লাইভে, ইউটিউব লাইভে, ইউটিউবে লাইভে বলো।
ইউটিউবে লাইভ করতেছে তারপরে।
আচ্ছা এটা দেখো খুবই সুন্দর একটা পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ। এটা হচ্ছে অনেকে আছে ছোট ছোট পার্টি ব্যাগ সব জায়গায় নিতে পারে না, একটু বড় টাইপের, একটু বড়, হ্যাঁ একটু বড় টাইপের, একটু বড়, একটু বড় টাইপের হচ্ছে তোমার পার্টি ব্যাগ চাচ্ছ।
হ্যাঁ, ইউটিউবে, ইউটিউবে, ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু অনেক বড় বিগ সাইজ না, বুঝছো? আমি দেখাই তোমাকে, তাহলে বুঝতে পারবা। অনেক বড় তোমার হচ্ছে না, এটা হচ্ছে অনেক বড় না, এটা হচ্ছে মিডিয়াম টাইপের, মিডিয়াম টাইপের, এটার সাথে মাপ দিয়ে দেখাই। এটা হচ্ছে দেখো, এটার সাথে মাপ দিয়ে দেখো, এতটাও বড় না। হ্যাঁ, এটা হচ্ছে পার্টি ব্যাগ, বাট একটু বড়, একটু বড় পার্টি ব্যাগ। আগামীকালকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, বুঝছো? আগামীকালকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, আগামীকালকে গিফট দেওয়ার চান্সেস আছে। সো লাইভটা কিন্তু একেবারেই মিস করা যাবে না। রাতে 9টার পর পর চলে আসবো, রাতে 9টার পর পর চলে আসবো। This one is best, this one is best. অনেক অনেক অসম্ভব সুন্দর, 1250 করে। এইটা কিন্তু আমাদের ইয়ে আছে, হ্যাঁ, এটা কিন্তু আমাদের রিভিউ আছে অলরেডি। আমাদের পেজে তোমরা ঢুকে দেখতে পারো, আমাদের দুইটা পেজ, একটাতে শুধু রেগুলার লাইভ করা হয়, ভিডিও টিডিও ছাড়া হয়, আরেকটাতে লাইভ করা হয় এবং রিভিউ শেয়ার করা হয়। এটাতে কিন্তু অলরেডি এটাকে হচ্ছে MD Shakil, hi hello, thank you so much for comment, thank you so much, so much for joining. এটা হচ্ছে 1250 করে, 1250 করে এবং হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। 1200, এগুলো 130 টাকা করে পিস লেখা আছে তো ইয়েতে। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা হচ্ছে আমার রেগুলার লাইভ শেয়ার করবা, রেগুলার শেয়ার বলে রেগুলার লাইভ জয়েন করবা, তুমি হচ্ছে তোমার ফ্রেন্ডদের সাথেও ইনবক্সে শেয়ার করতে পারো যে আমাদের কি কি অফার চলতেছে। 11-11 অফারে delivery charge free offer, regular প্রাইসে যেই প্রোডাক্টগুলো সেল করা হয় রেগুলার প্রাইসেই আছে এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমরা প্রোডাক্টের দাম বাড়াইয়া ডেলিভারি চার্জ ফ্রি অফার দেই না, আমরা প্রোডাক্টের দাম বাড়াইয়া ডেলিভারি চার্জ ফ্রি অফার দেই না। এইটার কিন্তু অলরেডি রিভিউ আছে, মানে এত পরিমাণ রিভিউ এই ব্যাগগুলার, কারণ পার্টি ব্যাগের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির ব্যাগ চাও, যে একটা পার্টিতে যাব, একটা অনুষ্ঠানে যাব, 10 জন মানুষ থাকবে, একটা ভালো জিনিস না হলে কিন্তু না, তো সেই জন্য হচ্ছে তাদের জন্য 1250 করে। আর আমাদের ডলার ব্যাগ, আরো অনেক সুন্দর সুন্দর পার্টি ডিজাইনের পার্টি ব্যাগ, ছোট ছোট ব্যাগগুলা আগামীকালকে দেখাবো, আগামীকালকে লাইভে মিস করবা না। হ্যাঁ, রাতে 9টার পর পর চলে আসবা। যারা বেশি বেশি কমেন্ট করবা, বেশি বেশি কমেন্ট করবা, হ্যাঁ, তাদের মধ্যে থেকে একজনকে হচ্ছে গিফট দেওয়া হবে, তাদের মধ্যে থেকে একজনকে গিফট দেওয়া হবে। আমাদের কিন্তু অসম্ভব লেভেলে অনেক ব্যাগ, আমার চারপাশে এত পরিমাণ ব্যাগ, এগুলো দেখায় সারতে পারবো না। হ্যাঁ, সো প্রতিদিন হচ্ছে কোনো না কোনো সুন্দর ডিজাইনের ব্যাগ তুমি দেখে তোমার পছন্দ মতন একটা নিয়ে নিতে পারো, তোমার বাজেটের মধ্যে তোমার পছন্দ মতো ব্যাগ নিয়ে নিতে পারো। আর শুধু ব্যাগ নিবা যে এমন কোনো কথা না, কসমেটিক্স নিতে হবে এমন কোনো কথা না। যারা আমার রেগুলার আমার লাইভ দেখবা, সাপোর্ট করবা, তারা কিন্তু আমার কাছ থেকে গিফট পেয়ে যাবা। আর গিফটের নিয়ম হচ্ছে যারা রেগুলার আমি যাকে দেখবো, যার আইডিটা আমার সামনে থাকবে, যেমন হচ্ছে এই যে আনোয়ার হোসেন, উনি কমেন্ট করেছে, প্লাস অনেকে আরো কমেন্ট করেছে, যেই আইডিটা আমার সামনে বেশি বেশি আসবে আমি তো দেখতে পাবো, তাকে হচ্ছে ডাইরেক্ট আমি লাইভে বলে দিব যে এই নামের উনি, আপনি হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আমাদের হচ্ছে পেজে চলে যান, পেজে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেন, গিফটটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। আর কিভাবে আমরা কাকে গিফট পাঠাই তোমরা চাইলে আমাদের লাইভেও, আমাদের হচ্ছে আমাদের পেজেও দেখতে পারো, আমাদের পেজেও দেখতে পারো আমরা যে কি পরিমাণ গিফট করি, হ্যাঁ কি পরিমাণ গিফট করি। আচ্ছা আপু ছোট ব্যাগগুলো নিতে চাই, দাম কত টাকা কার করে আপু বলেন? ছোট ব্যাগগুলো হিউজ পরিমাণ ছোট ব্যাগ আছে, আজকে শুধু যেই গুলোতে ডেলিভারি চার্জ ফ্রি ওইগুলো দেখানো হচ্ছে। হ্যাঁ, ছোট ব্যাগগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি বা কোনো ডিসকাউন্ট থাকলে আগামীকালকে দেখানো হবে। আজকে শুধু বড় বড় ব্যাগগুলো দেখানো হচ্ছে, আর বড় ব্যাগের মধ্যে যে ডেলিভারি চার্জ ফ্রি অফার ওইটাই দেখানো হচ্ছে। আগামীকালকে আপনি সব ধরনের ব্যাগ দেখতে পারবেন। আজকে শুধু যেগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ওইগুলা, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে ওইগুলা। তুমি কি কমেন্ট করো নাই?
রাখতে পারবেন।
হ্যাঁ, কোথায় কমেন্ট করছো? কমেন্ট তো আসে নাই। তুমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দাও নাই তো?
Six price.
Imo WhatsApp number দাও নাই তো? কোথায় দিলা তুমি imo WhatsApp number?
Six price.
Imo WhatsApp number তো দাও নাই। আচ্ছা, এইটা হচ্ছে খুবই খুবই সুন্দর, এটা 850 টাকা করে ব্যাগটা। এটা খুবই ভালো কোয়ালিটির। আমি দেখাই একটু ভিতরে, একটু ভিতরে দেখাই তোমাদেরকে। হ্যাঁ, একটু ভিতরে দেখাই। এটা দেখো, ভিতরে দেখো, এটা কিন্তু ভিতরে আগলা কোনো কাপড় দিয়ে সেলাই করা হয় নাই, যাতে কাস্টমাররা বুঝতে পারে, যাতে কাস্টমাররা বুঝতে পারে যে কতটা ভালো কোয়ালিটির এখানে জিনিস দেওয়া হয়েছে।
আপনি কন্টিনিউ ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে 850 টাকা করে, 850 টাকা করে প্লাস আরেকটা ব্যাগ পেয়ে যাচ্ছ গিফট, আরেকটা ব্যাগ গিফট পেয়ে যাচ্ছ এবং ডেলিভারি চার্জ ফ্রি।
কন্টিনিউ ব্যবহার করতে পারবেন।
যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে সে হচ্ছে আমাদের হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবা, আমাদের পেজে ইনবক্স করে ফেলবা। হ্যাঁ, আমাদের পেজে তোমরা ইনবক্স করে ফেলবা, যার যেটা পছন্দ হবে পেজে ইনবক্স করে ফেলবা বা ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের আরো অন্য অন্য ভিডিওতেও কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সেন্ডই করো নাই, ভালো করছো।
Imo WhatsApp number.
আচ্ছা, এটা হচ্ছে খুবই খুবই সুন্দর, 850 টাকায় থাকছে, 850 টাকায় থাকছে। আগামীকালকে ছোট ছোট ব্যাগও দেখাবো, আগামীকালকে ছোট ছোট ব্যাগও দেখাবো। তারপরে হচ্ছে এই যে আমাদের হচ্ছে কুমিরের চামড়ার ডিজাইনের ব্যাগ, কুমিরের চামড়ার ডিজাইনের ব্যাগ। হ্যাঁ, খুব এখানে কোনো কমেন্টই আসে নাই, এখানে কোনো কমেন্ট আসে নাই, কোনো কমেন্ট আসে নাই, তোমারটা এখানে আসে নাই। আচ্ছা, এটা হচ্ছে কুমিরের চামড়ার ডিজাইনের ব্যাগ, বাট এটা কুমিরের চামড়ার না, মানে কুমিরের চামড়ার ডিজাইন টাইপের আর কি, এরকম করবে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে 750 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ, সাথে ছোট একটা ব্যাগ থাকতেছে। হ্যাঁ, সাথে ছোট একটা ব্যাগ প্লাস হচ্ছে এত বড় একটা ফুল সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, সাথে ফুল সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ফুল সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, সাথে ফুল সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, সাথে ফুল সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছ। ওইটা দিয়ে করো, ওইটা দিয়ে করো, ওইটা দিয়ে করো, এটা দিয়ে থাক, ওইটা দিয়ে করো। সাথে ফুল সাইজের হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, আর এটা ছোট একটা ব্যাগ পেয়ে যাচ্ছ, একটা বড় ব্যাগ থাকছে 750 টাকা করে, 750 টাকা plus delivery charge free, plus delivery charge free থাকছে।
প্লাস ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। এত অসম্ভব সুন্দর লেভেলের ব্যাগগুলো দেখাইছি এত রিজনেবলের মধ্যে। যারা 11/11 অফারটা মিস করতে না চাচ্ছ, 11/11 অফারটা মিস করতে না চাচ্ছ, তারা কালকের মধ্যেই হচ্ছে আমাদের স্ক্রিনশট হচ্ছে দিয়ে দিবা, দিয়ে কোন ব্যাগটা নিবা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবা। কিন্তু এরপরে আর পাবা না, কিন্তু এরপরে আর পাবা না, বলে দিলাম। বারবার বলতেছি আপুরা, এত সুন্দর অসম্ভব লেভেলের সুন্দর ব্যাগগুলা তোমরা কিন্তু ইয়া করবা। আপু আপনার থেকে 6 পিসের লিপস্টিকগুলা নিতে চাই, আপনার লিপস্টিকগুলা অনেক জোস। Thank you so much, thank you so much এত সুন্দর কমেন্ট একটা হচ্ছে রিভিউ দেওয়ার জন্য। Thank you so much. প্রতিদিন এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আপনিও হয়ে যেতে পারেন আমাদের হচ্ছে শেয়ার বিজয়ী বা হচ্ছে উইনার বা হচ্ছে অ্যাক্টিভ উইনার, তাদের মধ্যে থেকে একজন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর সুন্দর একটা ব্যাগ, অসম্ভব লেভেলের সুন্দর একটা ব্যাগ। আর 750 টাকায় ডেলিভারি চার্জ হচ্ছে একেবারে ফ্রি থাকছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
Imo WhatsApp number.
আনোয়ার হোসেন এই নাম, এই আইডিটা। আচ্ছা, আমাদের হচ্ছে skin care, makeup item, bag item, অসম্ভব লেভেলের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হচ্ছে অসম্ভব লেভেলের কি অসম্ভব লেভেলের হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগগুলো হচ্ছে তোমরা ব্যাগ পেয়ে যাবে আমাদের কাছে। মেকআপ আইটেম, স্কিন কেয়ার দেখতেই পাচ্ছ আমাদের এখানে প্রচুর প্রচুর স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। স্কিন কেয়ার প্রোডাক্ট, কোন প্রোডাক্ট কীভাবে ব্যবহার করতে হয়, আমার স্কিন যারা আগে দেখছো প্রচুর পরিমাণে দাগ, ব্রণ, ডার্ক সার্কেল, পিগমেন্টেশন, তারপর আমি অনেকটা কালো ছিলাম আগে, সো কিভাবে আমার স্কিনটা এত ক্লিন করলাম ওইটাও কিন্তু তোমরা লাইভে জানতে পারবা। রেগুলার লাইভ শেয়ার করে, রেগুলার লাইভ দেখে, লাইভে কমেন্ট করে তোমরা কিন্তু জানতে পারবা। আর তোমাদের কি কি ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমাদেরকে বলতে পারো। হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কালেকশনে আছে। আমাদের পেজে কিন্তু প্রতিদিন লাইভ করা হয়, হ্যাঁ প্রতিদিন লাইভ করা হয়। তো আপুরা ভালো থাকো, নেক্সট লাইভে আবারও দেখা হবে।
Imo WhatsApp number.
আল্লাহ হাফেজ। আজকে খুবই সীমিত সময়ের জন্য লাইভে আসলাম, আমাদের অফারটা জানানোর জন্য, আমাদের অফারটা জানানোর জন্য আসলাম, হ্যাঁ আমাদের অফারটা জানানোর জন্য তোমাদের এখানে আসলাম। তুমি এদিকে আসো তো, ক্লোজ করবো কিভাবে, এদিকে এই যে খুবই সুন্দর সুন্দর হচ্ছে ব্যাগগুলোর উপরে অফার থাকবে, খুবই সুন্দর সুন্দর হচ্ছে অফার ইয়া থাকবে।